আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলে যুক্ত আছেন, আমাদের ভিডিওগুলো দেখতেছেন, সকলকে স্বাগত জানাচ্ছি। দর্শক শ্রোতা, আমি আপনাদেরকে আজকে নিয়ে আসলাম আমাদের একজন ভাই, বাড়ি আমাদের শ্রীমন্তপুর, আমাদের ব্লক ফ্যাক্টরি থেকে 2 গ্রাম পরেই মধ্যমতলা। তো এই ভাই তার দোতলা এবং তিনতলার সম্পূর্ণ গাঁথনির কাজ আমাদের ব্লক দিয়ে করতেছেন। আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি। ব্লকের গাঁথনিটা যদি ভালো করে গাঁথা যায়, তাহলে সেটা খুবই দেখতে সুন্দর দেখা যায়, পাশাপাশি আপনার অনেকটা সেফ হয়। গাঁথনি, কস্টিং বলেন, প্লাস্টার বলেন, এগুলাতে কিন্তু অনেকটা সেফ হয়। জি দর্শক, আমি আপনাদেরকে আজকে এই সাইটটা ভিজিট করে দেখাচ্ছি। এটা হলো মধ্যমতলা, আমাদের চান্দিনা মধ্যমতলা। এই একজন ভাই, তিনি ব্লক দিয়ে ওনার বাড়ির কাজ, গাঁথনির কাজগুলো করতেছে। জি দর্শক শ্রোতা, আপনারা যারা আমাদের ফ্যাক্টরি থেকে ব্লক ক্রয় করতে চান, আমাদের ফ্যাক্টরির লোকেশন হলো শ্রীমন্তপুর, চান্দিনা, কুমিল্লা। তো আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে, এটাতে ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে। ইমো হোয়াটসঅ্যাপে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন প্রবাস থেকে এবং দেশ থেকে। এই যে দেখতে পাচ্ছেন, ছাদের উপরের যেই চতুর্দিকে রেলিং করা হচ্ছে আমাদের ব্লকগুলো দিয়ে। মিস্ত্রি যারা আছেন তারা ব্লক দিয়ে কাজ করতেছেন। দর্শক, এই ব্লকগুলো মূলত মিডল ইস্ট অর্থাৎ সৌদি আরবিয়া এবং মানে মিডল ইস্ট এবং উন্নত যত রাষ্ট্র আছে সবগুলোতেই কিন্তু পরিবেশ বান্ধব হলো ব্লক বা পরিবেশ বান্ধব কংক্রিট ব্রিক্স ইউজ করা হয়। তো আমরা এরকম ট্রলি ট্রাকের মাধ্যমে আমাদের ফ্যাক্টরি থেকে 30-40 কিলোমিটার ভিতর পর্যন্ত আমরা এই ছোট ট্রলি ট্রাকগুলো দিয়ে মাল ডেলিভারি করে থাকি। আর এর চেয়ে বেশি হলে, 50 কিলো বা তার চেয়ে বেশি হলে সেক্ষেত্রে আমরা বড় গাড়িগুলো দিয়ে আমরা মাল ডেলিভারি করে থাকি। যে দর্শক শ্রোতা, আপনারা যারা হলো ব্লক দিয়ে কাজ করতে চান, আপনারা আমাদের সাথে পরামর্শ করবেন এবং যারা এই ব্যবসায় আসতে চান, হলো ব্লক ফ্যাক্টরি কারখানা করতে চান, তারা বিভিন্ন পরামর্শের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দর্শক, আজকে এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।